দর্শক, আসন্ন দুই হাজার ছাব্বিশ নির্বাচন ঘিরে তারেক জিয়া আসছে রাজশাহীতে।
সরকারের পতন নিশ্চিত করার জন্য তিনি অনেক বড় অবদান রয়েছে। তিনি জানেন যে কোন জেলায় কি প্রবলেম রয়েছে। আমার বিশ্বাস তিনি আপনাদের তিনি যে বক্তব্য দিবেন সেই বক্তব্যের মধ্যেই মাধ্যমে আমাদের রাজশাহীর সমস্ত কিছু বেরিয়ে আসবে, তুলে ধরবেন। আর আমি আমার আমার জন্ম তো স্বাধীনতার পরেই, আমি যত এই রাজনীতি করতে এসে যত সমাবেশ দেখেছি, আমার বিশ্বাস আপনারা দেখেছেন সিলেট এবং চিটাগাংয়ে মানুষের যে সমাগম, মানুষের যে ঢল নেমেছে, রাজশাহীতে নেতাকর্মীর পাশাপাশি সাধারণ জনগণও সহ এখানে লক্ষ লক্ষ লোকের সমাগম হবে। আর আমাদের এখানে প্রায় আট দশ লক্ষ লোকের এই এই মাঠের আশেপাশে সব অ্যাকোমোডেশন রয়েছে। আর চরে গেলে তারও ধরেন বিশ ত্রিশ লাখ লোক দাঁড়াতে পারবে। এবং রাজশাহী সহ আমার বিশ্বাস এখানে আসলে কত লক্ষ লোক হবে এটা তো আপনি এখন সিম তুললে বোঝা যায়। তবে আমার বিশ্বাস এর আগে এত বড় সমাবেশ হয়েছে কিনা আমার জানা নাই। আগামী উনত্রিশ তারিখ হবে ইনশাল্লাহ।
আর আরেকটা প্রশ্ন, মাইক মাইক ব্যবহারের যে ইয়েটা দেখেছিলাম, নিয়মটা দেখেছিলাম বা শুনেছিলাম রিটার্নিং কর্মকর্তার কাছ।
ইনশাল্লাহ।